প্রতিদিনই তো আমাদের নিত্য নতুন খেলা হচ্ছে, কেউ না কেউ একজন জিতে যাচ্ছে, কেউ চ্যাম্পিয়ন হচ্ছে, কেউ রানার্স আপ হচ্ছে। কালকে দেখলাম তুমি একটা পুরস্কার জিতে নিলা। তো প্রতি ধরনের খেলা না খেলে আজকে আমরা একটা গ্রুপ খেলা খেলি।
ঠিক আছে, তাহলে আজকে গ্রুপ খেলা, আগে তো ছোটবেলায় যে গ্রাম্য খেলা খেলতাম, কপাল টোক্কা খেলাটা আজকে হয়ে যাক, তাহলে কেমন হয়?
তুমি সেই হারানো দিনগুলো ফিরে পেতে চাও।
হারানো দিনগুলো ফিরে পাওয়া যাবে।
ঠিক আছে।
আজকে দলীয় খেলা দলীয়ভাবে হোক, দল নির্ধারণ করেন।
ছোট
আজকে তাহলে পরে আমরা কপাল টোক্কা খেলার আয়োজন করা হোক। দুইটা গ্রুপে আমরা ভাগ করি, এ আর বি। তাহলে এ দলে থাকছে কারা কারা? এ দলে থাকতেছে ইমন, রেজা ভাই, সজীব, আর আপনি বি দলে থাকতেছে হচ্ছে সালমান, বিপ্লব, আক্তার।
এই তিন সাইড।
তাহলে আপনারা প্রস্তুত আছেন তো নাকি? তাহলে আপনারা যারা আসন নিয়ে নেন। আজকে কিন্তু আমরা বারো লিটার সেভেন আপের আয়োজন রাখা হয়েছে। যে দল জিতবে বারো লিটার সেভেন আপ পুরস্কার নিয়ে নেবে।
ওরা চোখ ধরে দিবে।
ওর ভিতর যে কোনো একজন আসবি, আইসে আপনার চোখ ধরবি, ধরি সারি ওর ভিতর নাম রাখা থাকবি।
এ দলের কিন্তু নাম রাখা হয়ে গেল, তারা কানে কানে সব শিখা রাখছে। এই খেলার দুইটা প্রতিপক্ষ চলে আসছে, এ দল ও বি দল। এ দলে আছে তিনজন, আছে আরো তিনজন। দুইটা টিমই কিন্তু আলোচনা চলতেছে, কে কিভাবে কৌশল অবলম্বন করে ম্যাচ দিতে যায় সেটা নিয়ে কিন্তু আলোচনা চলছে তুমুল আকারে। তিনজন, তারা তিনজনই তাদের কি কি নাম রাখবে তারা রেখে দিতে পারে। এখন আলোচনা চলছে, আলোচনা চলছে, আলোচনা চলছে, নাম রাখা শেষ, নাম রাখা চলতেছে, ওরাও কলা শলা কৌশল চলছে। দেখা যাক খেলার রেজাল্ট কি আসে। রেফারির দায়িত্ব পালন করছে আরমান। দুই দলের ক্যাপ্টেনকে সামনে আসার অনুরোধ করতেছি। এ দল থেকে একজন আসেন এবং বি দল থেকে একজন আসবেন।
হচ্ছে শাপলা আর হচ্ছে মুজিবর, ঠিক আছে?
হুম হুম হুম
কে নেবে আপনি?
হুম
হ্যাঁ,
তাহলে জিতলো হচ্ছে বি দলের, প্রথমে হচ্ছে আপনি জিতছে, তারা আগে নাম ডাকতে পারবে।
হ্যাঁ,
দেখা যাক, খুবই কিন্তু আকর্ষণীয় একটা খেলা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, এখানে কিন্তু আপনার অলরেডি একজনের চোখ ধরা পড়ছে এবং ওই দলের থেকে একজনের নাম ডাকবে, তার গোপনীয়তা ভাবে নাম রাখা হয়েছে।
ভালো করে।
এখন দেখতে পারে তারা বলতে পারে কিনা।
আর এটা আমার শাপলা।
শাপলা আসতেছে, শাপলা, শাপলা কল করা হয়েছে, শাপলার মতনই দেখতে, তার চেহারাটাও শাপলার মতন। এখন দেখা যাক কি অবস্থা হয়। চলতেছে, খেলা চলছে, এবার দেখা যাক সে বলতে পারে কিনা। সজীবের চোখ ধরছে আক্তার, এখন চোখ ছাড়িয়ে দেবে। এখন দেখা যাক কার নাম বলে। কাছে যায় কি নাম চেক করবে নাকি, গায়ের সাথে নাম লেখা আছে কিনা, আমি কিছু বুঝতে পারতেছি না। হ্যাঁ চলতেছে, মাথা গরম। আচ্ছা কামড়, বিপ্লব ভাই যাক, প্রথমেই হতে হচ্ছে। এই যে, এই দেখেন, এখন নাম ধরার জন্য যাচ্ছে দলনেতা ইমন। এখন দেখা যাক কি অবস্থা হয়। তারা কিন্তু অলরেডি এক পয়েন্টে হারিয়ে আছে, কিন্তু একটা শেষ। সেক্ষেত্রে এখন ইমন দেখা যাক তার দলের থেকে ডাকবে, সে আসতে পারে কিনা।
আইরে আয় আমার ময়না।
ময়না, দেখি ময়না, ময়নাও কিন্তু সেই রকম ময়না। এখন দেখা যাক তার বিপক্ষ দল সেটাতে পারে কিনা। সালমানের চোখ যেভাবে ধরা হয়েছে, সালমানের মনে হয় না যে সে পারবে। তারপর দেখা যাক সে নির্ধারণ করতে পারে কিনা।
অনু মানে তুই বাঁচাস।
রেজা ভাই,
যাক, এবারও তর্ক শুরু হয়ে গেছে অলরেডি, তর্ক বিতর্ক রেজা ভাইয়ের সাথে বিপক্ষে।
রেজা ভাই, রেজা ভাই, এখানে সূক্ষ্ম কাজ চলবে।
না, কারচুপি দেখে না, আম্পায়ার আছে, আম্পায়ার দেখবে।
এখানে আটটা ট্রেনিং দেওয়া ধাক্কা দেওয়া কিছু একটা ইঙ্গিত দিছে।
না না, ইঙ্গিত দেয় নাই, ইঙ্গিত দেয় নাই।
দুই গ্রুপকেই বলতেছি, যাদের ভিতরে আমরা অঙ্গভঙ্গি ফলস দেখব তাদের দুই পয়েন্ট করে কেটে দিব, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, এবার নাম চেঞ্জ করা হোক।
অলরেডি এক পয়েন্ট কিন্তু হয়ে গেছে দুই দলেরই।
আর রিফারির চূড়ান্তই সর্বোচ্চ চূড়ান্ত, ঠিক আছে?
হ্যাঁ
পয়েন্টের অবস্থাটা কি অবস্থা এখন বলেন?
পয়েন্টের অবস্থা এ দলের এক, বি দলের এক।
বি দলের এক, তাহলে যারা তিন পয়েন্ট পাবে তারাই ফার্স্ট হয়ে যাবে।
এখন যারা তিন পয়েন্ট পাবে তারাই ফার্স্ট হবে এবং আজকের প্রাইজ তারাই পাবে।
জি, অলরেডি একবার পয়েন্ট শেষ হয়ে গেছে, আর দুইবার মনে ম্যাচ হবে।
আর দুই পয়েন্টের বাকি আছে।
ঠিক আছে, ঠিক আছে, এই যে চলতেছে আবার দ্বিতীয়বারের জন্য প্রস্তুতি। দেখি হাড্ডাহাড্ডি লড়াই, কি আজকে পুরস্কার জিততে পারে। সলা পরামর্শ চলতেছে, আবার দেখা যাক দ্বিতীয়বারে কারা জিততে পারে। অলরেডি এক এক ম্যাচ কি দেওয়া হয় কিনা সেদিকে আমরা দেখি। বিপ্লব ভাই, এবার দেখা যাক তারা তাদের কাকে সিলেক্ট করে এবং কার চোখ ধরে তারা পয়েন্ট নিতে পারে কিনা। অলরেডি পয়েন্ট এক এক চলতেছে, দেখা যাক কি অবস্থাতে আসে।
আরে আমার
হয়েছে, কমলা উঠে আসতেছে, দেখা যাক তার বিপক্ষ দল সেটা পারে কিনা। কমলা, হ্যাঁ, কমলার কাজ শেষ, কমলা দায়ের সাথে তার আসন গ্রহণ করলো। এখন বিপক্ষ দল থেকে তারা কিছু বলতে পারে কিনা। হাড্ডা হাড্ডি হাড্ডা হাড্ডি, কে কমলা সেটা নিয়ে চলতেছে খুব ডিসকাস। চেহারা দেখলেই বুঝতে পারবে। কাছে আসা লাগবে কেন আমি বুঝতেছি না, কাছে আসে কি তার কমলার স্যান্ড নিবে কিনা আমি তো সেটা বুঝতেছি না।
এই খেলার কৌশল এটা।
হ্যাঁ, কাছে আসতেছে কিনা সেটা আমি বুঝতেছি না। এই যে লাড়াচড়া লাড়াচড়া করতেছে জামাই, কমলার স্যান্ড পাইছে মনে হয়।
সালমান
সালমান, বিপক্ষ দল পয়েন্ট দুই পেয়ে গেছে, এখন তাদের আরেকটা বিপক্ষ দলের থেকে আসবে, দেখা যাক কি অবস্থা হয়। রেজা ভাই আসছে, আক্তারের চোখ ধরা হয়েছে, ইগল ডাকা হয়েছে, দেখি ইগল এসে সেরে এবার কি বলতে পারে কিনা, দেখা যাক কি অবস্থা চলতেছে।
আইরে আমার ই গোল।
চোখ আমার ঘোলা হয়ে গেছে, ঘোলা হয়ে গেছে তো।
হ্যাঁ,
নো।
রেফারির আমরা দৃষ্টি আকর্ষণ করছে।
এই রেফারি কিন্তু এখানে কেউ যেন না বলে দেয়, খুব কড়াকড়ি ভাবে আছে। রেফারও রেফারি কোনো সংকেত দেখলে পয়েন্ট কেটে দিয়ে বিজয়ী দল ঘোষণা নাম করে দেবে।
জামাই।
দেখ দুই দলেই এখন সমান সমানে আছে।
তুমি ও ছটফট সুন্দরী পারছে।
আম্পায়ার কিন্তু সতর্ক করে দিছে, আম্পায়ার অলরেডি সতর্ক করে দেওয়া হয়েছে। তৃতীয় রাউন্ডের খেলা চলতেছে, এবার যারা জিততে পারবে তারাই আজকে পুরস্কার নিয়ে যাবে। আমি তো মনে করতেছি ম্যাচ মনে হয় ড্রতে যায় কিনা, লাস্টে তিন লিটার তিন লিটার ছয় লিটারে যাওয়া কিনা, আমি তো বুঝতে পারতেছি না। দেখা যাক দেখা যাক কি অবস্থা হয়, হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, দেখা যাক কি অবস্থা হয়।
হ্যাঁ,
ভাইয়ের চোখ ধরছে হচ্ছে সালমান, এন্ড সালমান বিপক্ষ দলের কি নামে ডাকে দেখা যাক তারা বলতে পারে কিনা।
আইরে আমার বুয়াল।
বোয়াল আবার মনে করেন মাছের নাম ডাকা ডাকছে, এখন মাছ সম্পর্কে যদি কারো আইডিয়া থাকে তাহলে তারাই বলতে পারবে। দেখা যাক চলতেছে কন্টেস্ট, এখন বিপক্ষ দল বিভিন্ন কৌশল কলা কৌশল চলতেছে, এখন দেখা যাক পারে কিনা। রেজা ভাই আপনি কি বলতে পারবেন বোয়ালকে?
ইনশাল্লাহ চেষ্টা করতেছি।
জি
একটু এমন ভাবে ধরেছে ইয়া
জি, খুব সংক্ষেপে খুব সংক্ষেপে, বেশিক্ষণ সময় ইয়া করা যাবে না, বেশি সময় নেওয়া যাবে না। আপনি কি এম করতেছেন নাকি বলের দিকে কোন দিকে চলে যাবে? হাতের ইশারা দিয়ে কি বোঝাচ্ছেন আপনি?
আটটা।
অলরেডি আপনার এরাও তিন পয়েন্ট পায় তিন পয়েন্ট পাই গেছে। এখন দেখা যাক শেষ মুহূর্তে কে পারে। শেষ রাউন্ড ধুকধুক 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 চলতেছে। হ্যাঁ, পুরস্কার কোন দলের খাতে চলে যায় আজকে এত সময় ধরে যে খেলা লাগবে আমরা বুঝতে পারি নাই। কিন্তু আক্তারের চোখ ধরছে হচ্ছে সজীব, এখন সজীব তার দলের একজন ডাকবে,
আইরে আমার দোয়েল।
দেখি দোয়েল সে পারে কিনা। ওরে বাবা রে বাবা, দোয়েল তো দোয়েল, ওরে বাপ রে বাপ। দেখা যাক এখন কি অবস্থা হয়। আম্পায়ার দৃষ্টি আকর্ষণ করেন, কেউ যেন কোনো সংকেতে কেউ না বলতে পারে। আপনি তীক্ষ্ণ নজর রাখেন, তীক্ষ্ণ নজর রাখেন।
রেজা ভাই।
ম্যাচ ট্রাই হয়ে গেছে, এখন আমরা একটা আলোচনা করব কমিটি থেকে কাদের ফার্স্ট দেওয়া যায়। কিন্তু খেলা কিন্তু ট্রাই হয়ে গেছে, খুব হাড্ডাহাড্ডি। শেষ পর্যন্ত আমরা প্রতিযোগিতা যেহেতু আমাদের একটা নির্ধারণ করতেই হবে ফার্স্ট সেকেন্ড, আম্পায়ার সে টসের মাধ্যমে ম্যাচটা পরিচয় মনে করেন টসের মাধ্যমে ভাগ্য নির্ধারণ করা হচ্ছে।
আমাদের হাতে দুই দলের ফলাফল চলে আসছে। এ দল থ্রি পাইছে, বি দল থ্রি পাইছে। এখন যেহেতু খেলাটা ড্র হয়েছে, এখন আমরা টসের মাধ্যমে ভাগ্য নির্ধারণ করবো, ঠিক আছে? কে নেবে?
শাপলা।
হ্যাঁ,
নিচে পড়া লাগবে তো। হেড মানুষ।
মানুষ।
বি দল জিতে গেছে।
দর্শক, বি দল জিতে গেছে, আজকে তারা পুরস্কার নেবে। আমরা বিশেষ এখন অনুষ্ঠান নিয়ে আসতেছি পুরস্কার বিতরণ মার্সেল লিমিটেডের পক্ষ থেকে আজকে সেভেন আপ।
আমার মনে হচ্ছে তিনবার হওয়া উচিত, কারণ প্রথমবার বাধা পড়লো, দ্বিতীয়বার প্রথমবার যেটা চাইলো দ্বিতীয়বার
না না, আম্পায়ার এখানে আজকে প্রকাশ করে দিয়েছে।
দুইজন দুইজন চাইছে, দুইজন।
না, এখানে কোনো তর্ক বিতর্কের দরকার নাই। খেলার শুরুতেই বলা হয়েছে যে এখানে আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা ওটা আমার হাতে মিস্টেক হয়ে গেছে, তারপরে আবার আমি টস করছি এবং না না না, এটা তো এটা তো গানে হচ্ছে যে হচ্ছে যে
মিস্টেক হয়েছে। না না, দুইবারে
আমাদের আমাদের আমাদের
প্রথমবারে
আমাদের বি দল বিজয়ী ঘোষণা হয়েছে এবং তারাই পুরস্কার প্রাপ্ত।
আমি একটা কথা বলি, না না
শেষ।
না না, এখানে কথা
বিশেষ পুরস্কারটা নেওয়ার জন্য অনুরোধ করতেছি। আসলে দর্শক, আমরা কিন্তু রেগুলার চেষ্টা করি পুরস্কারটা দিয়ে দেওয়ার। আপনারা অনেকেই মনে করতে পারেন যে আমরা মনে হয় পুরস্কারটা খালি দেখানোর জন্য, খুবই আকর্ষণ করার জন্য আমরা খেলাটা রিয়েল খেলাটা নিয়ে আসার চেষ্টা করি। যেহেতু প্রতিদিন একটা প্রতিদিন শেষ করার জন্য আজকে নিয়ে আসছি আমাদের সেভেন আপ কোম্পানি থেকে সেভেন আপ এবং মার্সেলের যে ম্যানেজার সে পুরস্কারটা দেওয়ার। আমরা খেলাতে কোনো সময় কিন্তু ত্রুটি রাখি না, অন্তত চেষ্টা রাখি যে এটা স্বচ্ছভাবে খেলাটা পরিচালনা করার জন্য।
Yes yes yes, আজকের উইনার আমরা
মাথা মাথা।
ইয়েস।
বি দল।